সালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম আমি সোহার চাইনা মার্কেটে। এখানে চাইনা মলে গেছিলাম আজকে কিছু সামান কেনার জন্য। এদিকে সানার্স, আর ওই যে সামনের দিকে হচ্ছে সোহার লুলু, এই সাইডটা হচ্ছে সানার্স, এদিকে সোহার লুলু, আর এটা চাইনা মার্কেট। চাইনা মার্কেট ঘুরে দেখলাম অনেক সুন্দর, ভিতরে সব সামান পাওয়া যায়। চাইনা মার্কেটটা এমনভাবে তৈরি করছে, তাদের ঐতিহ্য ধরে রাখছে এখানেও। এত দূর এসে, এশিয়া থেকে মধ্যপ্রাচ্যে এসেও তারা তাদের ঐতিহ্য ধরে রাখে। চাইনা মার্কেট এটা করছে। এটা হচ্ছে মেইন রোড, এটা একেবারে ওইদিকে মাস্কেট চলে যেতে পারে। আবার এই সাইড দিয়ে গেলে আপনার হচ্ছে এটা পিছন সাইড দিয়ে, চাইনা মার্কেটের পিছন দিক দিয়ে এটা। আমি এখন গ্রামের সাইড দিয়ে চলে আসতেছি, এগুলো ওমানিদের বাড়ি। আমি বাসা চলে আসছি, আমার কাছাকাছি চলে আসছি, আরও কিছুক্ষণ সময় লাগবে এরপরে বাসা আমার। দেখেন ওমানিদের বাড়ি কত সুন্দর। এটা একটা মাজারা, মাজারাতে পানি দিচ্ছে ওই শেষে। এটা একটা গ্রাম, সোহার এলাকার গ্রাম এটা। এখানে বেশিরভাগ ফাঁকা রোড, সব কাঁচা মাটির রোড এখানে নাই। সামনে একটা স্টেশন দেখলাম, এই স্টেশনে একটা মসজিদ দেখা যাচ্ছে। এই যে মসজিদ, এখানকার মসজিদগুলো অনেক সুন্দর, ভিতরে হোক বা বাহিরে। আর সামনে একটা দেখা যাচ্ছে, এটা মনে হয় কোনো একটা এলাকার সবাই মিলে আয়োজন করে এরকম কোনো একটা কিছু। আর এদিকে আমি চলে যাচ্ছি, এদিকে প্রায় সব বাড়ি একই স্টাইলের, এই রোড দিয়ে সব বাড়িগুলো একই স্টাইলের। দেখেন সব বাড়িতে গাড়ি আছে। এই এই বাড়িতে অনেক সুন্দর একটা রাজপ্রাসাদের মতো বাড়ি এটা, ভিতরেও গাড়ি আছে। আর এই সাইডে দেখতেছি এখন মাজারা। আমি এইদিকে নতুন আইছি, আমি এই পাশ দিয়ে চলে যাব আমার বাসায়। এগুলো সব মাজারা, এখানে বড় বড় বিল্ডিংয়ে দেখা যাচ্ছে, মাজারও দেখা যাচ্ছে।
এই গ্রাম সাইডের রোড এটা। মানুষজন তো আনাগোনা নাই, তবে লাইটিং আছে, খুব সৌন্দর্য লাইটিং দিয়ে রাখছে ওমান সরকার। এই সাইডটাই বাড়ি দেখা যাচ্ছে, আর এই সাইডটা একটা বাউন্ডারি। আমি সাইকেল নিয়ে আসছি। প্রত্যেক বাড়িতে একটা একটা গাড়ি আছে। আর এদিকে হচ্ছে সাইড এমনি কিছু দেখা যায় না, জঙ্গল। আমি চলে আস্তে আস্তে লুলুর সামনে চলে আসছি, অর্থাৎ লুলু দেখা যাচ্ছে। ওই যে লুলু, সোহার লুলু, এটা হচ্ছে সোহার লুলু মার্কেট। আমি এদিক দিয়ে আসছি, ভিতর দিয়ে, ভিতর সাইড দিয়ে। আর এদিকে সামনে হচ্ছে আমার বাসা, এটা হচ্ছে সিগন্যাল।